পায়খানা।
কিসের পায়খানা?
পুট।
গাইস কি বললো?
স্বামী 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 স্বামী।
আমি টিপা টিপি না পাস।
পায়েল টিপতেছি। কি ভালো মানে
আমি কি
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, আমি Hillking.
আমি bithi queen. গাইস আজকে আমাদের Whisper Challenge হবে,
হ্যাঁ গাইস, আজকে কিন্তু প্রমাণ হয়ে যাবে যে কে কাকে বেশি বুঝতে পারে।
আর যে হারবে তাকে তো শাস্তি দেওয়া হবে।
ওকে, তো গাইস দেরি করবো না, চলুন শুরু করা যাক।
শুরু করা যাক। গাইস এখানে কিছু আমি শব্দ লিখছি যা আমি ওকে বলবো।
আর আমি এখানে কিছু শব্দ লিখছি গাইস, কাগজ হয়ে গেছে।
গাইস এটা কি হয়েছে আমি জানি না।
আচ্ছা আচ্ছা, ওই যে এখান থেকে।
দুইবার
আচ্ছা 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 গাইস, কাগজে আমি লিখছি, এগুলো বারবার উড়ে যাচ্ছে। আসলে আসছে নাকি আমারগুলো ঠিক দেখি, আমি কয়টা লিখলাম? পাঁচটা, ঠিক আছে।
আবার আমার উঠে যায় না যেন।
দেখো, আচ্ছা শুরু করি, এখান থেকে শুরু করি। হ্যাঁ দেখো,
আবার দাঁড়াও, উড়িও না, থামো।
শুরু করি। হ্যাঁ ওকে, এখান থেকে থাক। হ্যাঁ শুনলাম।
গাইস আমি কিছু শব্দ লিখছি যা আমি ওকে জিজ্ঞাসা করব,
আর আমি কিছু শব্দ লিখছি ওর জন্য এখানে, যেগুলো আমি ওকে জিজ্ঞেস করব। আর কানে থাকবে এই যে ইয়ারবাডস, এগুলো কিন্তু গাইস মানে কানে দিলে কিচ্ছু শোনা যায় না, গানও দিতে হয় না, এমনি কিছু শোনা যায় না, কিন্তু আমরা সাথে গানও বাজাবো খুব জোরে, ঠিক আছে?
মজা হবে অনেক, দেখি কে জিতে।
আচ্ছা, আর যে হারবে তাকে কিন্তু শাস্তি দেওয়া লাগবে।
তাকে তো শাস্তি দেওয়া হবে।
আচ্ছা, তুমি হারলে তোমাকে শাস্তি দেবো, আমি হারলে তুমি আমাকে শাস্তি দিও, ঠিক আছে?
ঠিক আছে,
কারণ বোঝাবুঝির বিষয় এখানে। তো আমরা এখানে কানেক্ট করে রাখছি আগে ফোনের সাথে। প্রথমে আমি করবো না তুমি করবা?
আমি করব।
আচ্ছা কানে দাও, ভালোভাবে রাখো যাতে আবার তোমারগুলো উড়ে না যায়। এটা এদিকে রাখি।
রাইট না লেফট?
আচ্ছা ওইটা রাইট ওই পাশে দাও তাহলে।
এটা রাইট।
ওকে, আমি হচ্ছে গান দিব।
হ্যাঁ
রেডি?
রেডি।
আচ্ছা গাইজ, আমি হচ্ছে এই যে গান দিচ্ছি। হ্যাঁ শোনা যায়?
হ্যাঁ শোনা যায়।
শোনা যায়?
যায়।
আমার কথা শুনতে পারো?
হ্যাঁ কি বলো?
মানে ভাত খাইছো?
কে?
আমি যে প্রথমে বললাম শোনা যায়, বলো যে হ্যাঁ।
কিচ্ছু শোনা যায় না। আরে কিচ্ছু শোনা যায় না।
প্রথমে বুঝলা কিভাবে তাহলে আমি যে বললাম শোনা যায়?
কি বলো, শোনা যায় না।
রেডি? হ্যাঁ
রেডি।
ওকে। ঠান্ডা পানি,
কি?
ঠান্ডা পানি,
চা পাতি।
ঠান্ডা
ঠান্ডা
পানি, পানি। হ্যাঁ হ্যাঁ গাইস পারছে, ওই পারছে।
পানি, ঠান্ডা পানি।
আচ্ছা কথা শোনা যায় আমার?
কি?
চা বানাই দাও।
বুঝি নাই।
চা বানাই দাও।
কি আবার?
চা বানাই দাও।
চা কি বুঝি নাই।
চা, হ্যাঁ, বানাই, চা বানাই দাও।
চা, কি পাতা দাও।
চা চা চা
চা চা চা চা
বানাই বানাই,
বানায় দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চা বানাই দাও, চা বানাই দাও। তাহলে দুইটা পারছে গাইস, মোট কিন্তু পাঁচটা বলবো আমি ওকে, তার মধ্যে এই দুইটা হয়েছে। এবার আছে, এবার একটু লম্বা গাইস। স্বামীর সেবাই আমার কাজ।
কি?
স্বামীর, স্বামী মানে স্বামী, স্বামী
হ্যাঁ, আমি
স্বামী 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 স্বামী
আমি
স্বামী
কি কও?
স্বামীর সেবাই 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 সেবা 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 সেবা
পাটি পা পাটি পা বুঝি নাই।
স্বামীর সেবা, স্বামী স্বামী স্বামী।
কি
গান কি চলতেছে গাইস? হ্যাঁ গান চলতেছে গাইস, আমি আবার গানটা প্রথম থেকে দিলাম যাতে হচ্ছে মানে শুনতে পারেন। হ্যাঁ, স্বামীর,
বুঝি নাই আমি কিছু।
স্বামী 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 স্বামীর সেবাই আমার কাজ।
কিচ্ছু বুঝি নাই। আবার কও। তুমি আমি কি?
স্বামী স্ত্রী, স্বামী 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 আমি স্বামী।
স্কিপ।
আচ্ছা এটা বাদ গাইস, স্কিপ করলে কিন্তু ওইটা পয়েন্ট কাটা যাবে। হ্যাঁ ওই কিন্তু দুই তিনটার মধ্যে দুইটা পারছে আর একটা পারে নাই, ওটা বাদ বাদ। এটা আবার নতুন। আমার
আমার
স্বামী,
কি
আমার স্বামী, তোমার স্বামী, স্বামী স্বামী আমি,
বুঝি নাই। আমি
তোমার আমি কি হই? স্বামী স্বামী স্বামী, আমার স্বামী ভালো, আমার স্বামী ভালো, আমার
আমি আমি আমি
আমার
কি বলতেছে গাইস, কিচ্ছু বুঝি না।
তোমার তোমার আমার
আমি আমি
স্বামী ভালো, মানে
আমি কি
আমি ভালো।
বুঝি না কিছু। Skip skip skip
আর দুইটা পারবা না। আমার স্বামী ভালো বলো।
স্কিপ.
আরে গাইস ওই চারটার মধ্যে দুইটাই পারে নাই। লাস্ট, এটা 5 নাম্বার।
আচ্ছা বলো।
ফুচকা খাবো,
কি?
ফুচকা খাবো।
ফু ফু
Fuchka, fuchka খাবো।
Fuchka খাবো।
হ্যাঁ ফুচকা খাবো, রাইট।
ফুচকা খাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 গাইস, অনেক অনেক হয়েছে।
হ্যাঁ,
মা গো কি করে ঢুকাই দিছে। না ওটা খোলো। কয়টা পারছো জানো?
কয়টা?
তিনটা পারছো, দুইটা পারো নাই, দুইটা স্কিপ করছো তুমি,
দুইটা পারছি, তিনটা।
তার মানে তিনটা পারছো, তিনটা পারছো, দুইটা পারো নাই। হ্যাঁ তিনটা পারছো, হ্যাঁ তিনটা পারছো। ফুচকা খাবো পারছো, আরেকটা ঠান্ডা পানি, আরেকটা কি পারছো? উড়ে গেছে গাইস, উড়ে গেছে, আমি নিয়ে আসি। হ্যাঁ কোথায় কোথায় গেছে?
ফুচকা, তারপরে আর কি কি?
তো আরেকটা চা বানাই দাও, পাইছো।
চা বানিয়ে দাও।
হ্যাঁ এই যে এই কয়টা পাইছে, তুমি পানি কি জানো? চা বানাই দাও, তুমি পানি হচ্ছে এই যে এটা,
স্বামী সেবাই আমার কাজ।
আর হচ্ছে এই যে এটা।
আমার স্বামী ভালো।
গাইস দেখেন, এই হচ্ছে যে দুইটা পারে নাই, এই দুটাই আমার মানে কি বলবো ভালো কথা, মানে আমার পক্ষে আর কি ভালো কথাগুলো ওই বলে নাই যে আমার স্বামী ভালো, আমার
আরে কিচ্ছু শোনা না গাইস, কি বলবো, কানের মধ্যে এত জোরে জোরে গান চলতেছে, কিচ্ছু বুঝতেছি না।
স্বামীর সেবাই আমার কাজ। তুমি আমার কথাগুলোই বললে না, যাই হোক সমস্যা নাই।
ও সরি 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 সরি।
তার মানে গাইস আর 3 পয়েন্ট, তোমার পাইছে 3 পয়েন্ট। হ্যাঁ এবার তোমার উড়ে যাবে দেখিও, কিন্তু এটা নিচে রাখি, আমার অনেকগুলো উড়ে গেছিল।
হ্যাঁ, আমি
তো গাইস এখন আমার পালা, আমি গান দিছি, আবার ওই একই গান দিছি, ওই হচ্ছে বললো যে ওই যেটা গান শুনছে আমাকে ওইটাই শুনতে হবে। তো আমি কানে লাগাচ্ছি, আমি কানে লাগাচ্ছি, শোনো তুমি যা কন্ট্রোল করবা যেভাবে বলা বলা তোমার হাতে চালু করে।
গাইস আমি যেমন বলেছি,
গাইস কিচ্ছু শোনা যায় না,
আমি আমি
দেখি আমি কিন্তু দেখতে পারবো আবার।
আমি আমি বাধ্য স্বামী।
হ্যাঁ কিছু বুঝি না কি
আমি বাধ্য স্বামী।
আমি, তারপর
হ্যাঁ, বাধ্য, বাধ্য,
অভিনয় করে বলো।
বাধ্য। আর আমি কিভাবে অভিনয় করে বলবো গাইস?
আমি,
আমি বাধ্য স্বামী। আমি, হ্যাঁ, বাধ্য, বাধ্য।
হ্যাঁ আমি, আমি বানর।
আরে বানর বলে, আমি বাধ্য স্বামী।
দেখবো দেখি, ওই দেখাইও না,
স্বামী, ও সরি।
ওদিকে রেখে দাও, ওদিকে রেখে দাও এটা।
আমি, শোনো, আমি বাধ্য স্বামী। আমি বাধ্য স্বামী।
আমি বানর কইতেছো কেন বা?
বানর না, বাধ্য, বাধ্য, বাধ্য। গাইস কি হলো এটা? আরে বাধ্য, আমি কিভাবে ওকে বোঝাই?
বুঝি না আমি কি বা,
আমি বাধ্য স্বামী। আমি বাধ্য স্বামী। আমি বাধ্য।
আমি বুঝি না, এটা বাদ দাও,
স্কিপ, স্কিপ।
স্কিপ স্কিপ।
আচ্ছা,
কি বলতেছ আমি বুঝতেছি না।
বউকে ভয় পাই।
হ্যাঁ,
বউকে, বউ, আমি
আমার
বউকে, বউকে,
বউ,
হ্যাঁ বউকে,
বউ ভূত।
ওই ভূত না, আমি বলে ভূত।
তাহলে
বউকে ভয় পাই, ভয়, ভয়,
ভয়, ভয়,
হ্যাঁ ভয় পাই, পাই, পাই।
বউ ভয়,
আরে না, বউকে ভয় পাই,
বউ, বউ, বউকে,
বউকে ভয় পাই।
বউকে ভয় পাই।
হ্যাঁ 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 হয়েছে, হ্যাঁ, এক পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এক পয়েন্ট পাইছি। তারপর
মোবাইলের পাসওয়ার্ড কি তোমার?
বুঝি নাই।
মোবাইলের, মোবাইল, হ্যাঁ মোবাইলের password,
মোবাইল, mobile,
password, password,
guys mobile বুঝছি, কিন্তু পরে কি বলতেছে বুঝতেছি না। মোবাইল, তাহলে গানটা আবার আমি চেঞ্জ করে দিই।
পাসওয়ার্ড।
হ্যাঁ, থাক থাক থাক। হ্যাঁ, মোবাইল কি বলছিলা?
মোবাইলের পাসওয়ার্ড,
অভিনয় করে বলো, আমি তো বুঝি না।
পাসওয়ার্ড, টিপা টিপি না, পাসওয়ার্ড,
মোবাইল টিপতেছি, মোবাইল টেপাটেপি করি।
পাসওয়ার্ড।
1 2 3 মোবাইল। কি বলে? মোবাইল, মোবাইল,
মোবাইলের পাসওয়ার্ড, মোবাইলের পাসওয়ার্ড কি তোমার? মোবাইলের পাসওয়ার্ড কি, কি, কি?
মোবাইলের কি? তারপর
না না না, মোবাইলের পাসওয়ার্ড, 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 password, password, password.
অভিনয় করে না, বুঝবো না এটা কি। Skip skip,
যা। শুটকি, শুটকি ভর্তা, শুটকি ভর্তা।
বুঝি না। তোমার মুখ দেখে আমি কিছু বুঝি না, অভিনয় করো।
এটা আবার আমি কিভাবে অভিনয় করব? শুটকি ভর্তা, শুটকি ভর্তা।
বুঝি না, অভিনয় করো,
আরে কিভাবে অভিনয় করব? শুটকি, এই যে শুটকি, কিভাবে
জোরে মুখ দিয়ে বলো ভালো করে, মানে মুখটা ভালো করে স্পষ্ট করো।
গাইজ আমি ওকে কিভাবে বুঝাই?
আবার আবার গান ভালো করো।
শুটকি ভর্তা, শুটকি ভর্তা, শু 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 শুটকি, শুটকি।
প্রথম ওয়ার্ডটা বল, প্রথম ওয়ার্ডটা। সু, খারাপ কথা বল না।
আই বলে খারাপ কথা বলতেছি। এই শুটকি ভর্তা কি?
আমার কি মনে হইতেছে জানো? কি বলতেছো?
সি গাইজ কি বললো? শুটকি, শুটকি, শুটকি,
পু না শু? পু,
শুটকি, হ্যাঁ, শুটকি, হ্যাঁ শুটকি, ভর্তা, ভর্তা, মাখানা, ভর্তা, হ্যাঁ ভর্তা, ভর্তা, হ্যাঁ হয়েছে।
শু, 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 তারপর কি? শুটকি, শুটকি, তারপর শুটকি মাখা, ভর্তা, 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 শুটকি ভর্তা, হ্যাঁ হয়েছে।
2 point, 2 point, 2 point, 2 point.
কয়টা হলো আমার? দুইটা। আল্লাহ, এটাই লাস্ট, এটাই লাস্ট।
হ্যাঁ এটাই লাস্ট তোমার। হ্যাঁ গাইস এটাই ওর লাস্ট। বুদ্ধির কারখানা, বুদ্ধির কারখানা,
প্রথমটা বলো।
বুদ্ধির কারখানা, বুড়ি না, বুদ্ধির কারখানা,
বুড়ি, বুড়ি, প্রথম ওয়ার্ডটা বলো।
বুদ্ধির কারখানা,
পুরাটা বলতেছো?
বুদ্ধির, বুদ্ধি, বুঝি না, বুদ্ধির
বুঝি, যুদ্ধি না কি?
বুদ্ধি, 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 হ্যাঁ বুদ্ধির কারখানা, কারখানা,
বুদ্ধি, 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 হ্যাঁ বুদ্ধি, পায়খানা,
কিসের পায়খানা, কারখানা,
কি?
কারখানা,
বুদ্ধির,
কারখানা, কার গাড়ি না, কারখানা, খানা, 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 ভাত না, কারখানা।
বুদ্ধির গাড়ি, ভাত, বুদ্ধির কারখানা।
হ্যাঁ ইয়েস রাইট।
কয়টা হয়েছে আমার?
তোমার 3 পয়েন্ট, 3 3 3, 3 পয়েন্ট,
হ্যাঁ, ও মা গো, কার মাথা ধরে গেছে। কয়টা আমার?
3 পয়েন্ট তোমার।
তোমার তো 3।
আল্লাহ ড্র হয়ে যাবে তো।
আল্লাহ, তাহলে একটা আলাদা আরেকটা গেম হবে। তাহলে কি গেম হয়, কি গেম করা যায়?
কি গেম খেলা যায়?
আচ্ছা, এখানে দুইটা ছিল, হ্যাঁ
হ্যাঁ
না এগুলো না। আচ্ছা তাহলে যেহেতু ড্র হয়েছে, তাহলে কি করা যায়?
কি আর করবো।
আজকে ডেয়ার না দিই, এই পর্যন্ত দেখি।
হ্যাঁ আজকে ডিয়ার হবে না গাইস, এই পর্যন্তই।
হ্যাঁ,
কেউ কারোর ডিয়ার নাই,
আরে আমি তো ভাবছিলাম আমি পারবো।
দুজনে সমান সমান, সেম টু সেম পারছি।
3-3, তার মানে দুইজন দুজনকে সমান বুঝি।
এখানে ডিয়ারও তো কিভাবে দেই। হ্যাঁ দুজন দুজনকে আমরা সমান বুঝি।
ইয়েস ইয়েস, বাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে, এটাই ভালো হয়েছে। বা কাউকে কাউকে শাস্তি দেওয়া লাগলো না, আমরা দুইজন দুজনকে সমান বুঝি। তো গাইস আজকে আমি ভাবছিলাম যে শাস্তি দিব, এটা একদম একদম আল্লাহর কসম যেটা আমি বলতেছি। আমি হচ্ছে ভাবছিলাম যে যদি আমি জিততে পারি ওকে আমি আজকে হাত পা টিপায় নিব, তারপর হচ্ছে মাথা মালিশ করে নিব, এগুলো করবো, এটা ভাবছিলাম। তো পরে কোনো ডেয়ারে যদি ওই মানে কোনো চ্যালেঞ্জে যদি হারে তাহলে ওকে দিয়ে করাই নিব।
আমি তো ভাবছিলাম হাত পাও তোমাকে দিয়ে আমি টিপাবো, মাথায় তেল দিয়ে দিব,
আরে ওইটা নাকি ভাবছিল, এখন আমাকে কপি করতেছে, ওই আবার আমাকেই কপি করতেছে গাইস।
আর আমাকে হচ্ছে একটু নেল পলিশ দিয়ে দিবে।
এই যে হাতে যে মেহেদিগুলো দেখতেছেন না, ওটা আমিই দিয়ে দিছি, কিন্তু এগুলো তো করি গাইস, ওর কিন্তু আমি সব সেবা যত্ন করি, ওও আমার করে।
আমিও করি।
হ্যাঁ, তারপরে ভাবছিলাম যে আপনাদেরকে একটু দেখাবো, কিন্তু সেটা সুযোগ হইলো না। আমি হারলামও না, জিতলামও না।
আমিও হারলাম না, জিতলাম না, দুজনে সেম টু সেম।
আচ্ছা
আমরা এমনি তো দুজন দুজনাকে বুঝি।
হ্যাঁ, কিন্তু আসলে এটা এই খেলার সাথে কিন্তু আসলে বোঝার কোনো সম্পর্ক নেই। একটু আগে আসো, বোঝার কোনো সম্পর্ক নেই, কারণ এটা জাস্ট একটা গেম।
হ্যাঁ
তো যদি আমি হারতামও, তারপরেও যে আমি ওকে বুঝি না এমন না, কারণ আমি ওকে অনেক বুঝি, ও আমাকে অনেক বুঝে। আর এই কারণেই আমরা দুজন এত ভালোবেসে বিয়ে করছি, এত যুদ্ধ করে বিয়ে করছি।
হ্যাঁ, ভালোবাসা তো এমনি এমনি হয়নি, দুজন দুজনকে বুঝি জন্য হয়েছে, বিয়েটাও হয়েছে।
হ্যাঁ ওকে, তো শেষ করি নাকি আজকে ভিডিও?
হ্যাঁ,
ওকে গাইস, তো এরকম সুন্দর সুন্দর চ্যালেঞ্জের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি
like, comment, share and subscribe করে দিবেন।
করে দিবেন। হ্যাঁ please guys, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরো আগ্রহ পাই ভিডিও বানানোর।
এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন guys, please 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 সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ
ওকে, তো আজকে তো শাস্তি দেখাইতে পারলাম না, নেক্সট টাইম অনেক বড় কোনো শাস্তি নিয়ে আসবো যেটাতে ড্র হওয়ার কোনো সম্ভাবনা নেই, কেউ না কেউ হারবেই।
ওকে গাইস,
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
হ্যাঁ চলো বাই, সুস্থ থাকবেন, টাটা, টেক কেয়ার guys, bye.
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.